নমস্কার বন্ধুরা, Gunja's Mom চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘর ঝাড়ু দিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম সকালে রান্না করার জন্য। তো আমি রান্নাঘরের জানালাটা খুলে দিলাম। তো সকালে রান্না করব কলমি শাক ভাজা, এজন্য চুলা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে তেলও দিয়ে দিলাম। তেলটা গরম করে একটা শুকনো মরিচ দুই ভাগ করে আমি দিয়ে দিলাম। এবার একটু কালো জিরা দিয়ে দিব। তো এটি ভেজে আমি শাকগুলো উঠিয়ে দিব। এবারে আমি হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আমি কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিলাম। ফিরে এলাম চার থেকে পাঁচ মিনিট পর। মধ্যেখানে অফ ক্যামেরায় আমি ঢাকনা উঠিয়ে কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছি। আমার শাক ভাজাটি কিন্তু প্রায় হয়ে এসেছে। বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন তারা স্কিপ না করে পুরোটাই দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমার ভাজিটি হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবারে আমি ভাজিটি নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম। এবার চাল ধুয়ে পাতলে করে চুলায় বসিয়ে দিলাম। আমরা কিন্তু রাইস কুকারে ভাত রান্না করি, সকালে কারেন্ট নেই এজন্য চুলায় বসিয়ে দিয়েছি। তো ফিরে এলাম সকালে খাওয়া দাওয়ার পর। এই যে দেখুন, আমি আমার বেডটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। ও রুমের অন্য ফার্নিচার ফার্নিচার বলতে সেরকম দামি কোনো জিনিস আমার রুমে নেই। তো যা আছে সেগুলোই আমি সবসময় পরিষ্কার করে রাখি। প্রতিদিনই আমি শুকনো কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিই। এজন্য কিন্তু আমার রুমের কোনো জিনিসে সেরকম ধুলা পড়ে না। তো আমার রুমটা দেখতেই পাচ্ছেন, এই রুমটাতেই কিন্তু আমরা থাকি। আর যে রুমটা আছে অন্য রুমটা কিন্তু অনেকটাই ছোট।
তো চলে আসলাম রান্নাঘরে দুপুরে রান্না করার জন্য। চুলায় আমি দুধ বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এখন সকাল এগারোটার মতো বাজে। মেয়েকে দুধটা গরম করে খেতে দিব। তো দুধটা ফুটে উঠেছে, এবার একটু খুন্তি দিয়ে নেড়ে নিব। আজকে আমি রান্না করব পুঁই শাক, কাঁঠালের বিচি আর আলু, একটা নিরামিষ তরকারি। তো দেখুন দুধটা কিন্তু আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি, এবারে নামিয়ে নিব। তো এই যে নামিয়ে নিলাম। এবারে চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অল্প একটু তেল দিব। তেলটা গরম করে এবারে আমি শাকগুলো উঠিয়ে দিব। এই যে একে একে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। তো সব শাক দেওয়া হয়ে গেছে কড়াইতে, কড়াইটা ভর্তি হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এজন্য আমি ঢাকনা দিয়ে দিলাম একটু কমে যাওয়ার জন্য। তো এই যে দুই মিনিট পরে খুললাম, দেখুন শাকটা অনেকটাই কমে এসেছে। এবারে আমি হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো হলুদের গুঁড়া আর লবণ দেওয়া হয়ে গেল, এবার একটু ঢাকনা দিয়ে দিব। তো শাকটা একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো আবারও ঢাকনা দিয়ে দিব। বন্ধুরা, আমার শাকটা কিন্তু কিছুটা সেদ্ধ হয়েছে। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট পর ফিরে এলাম। শাক আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিব। তো ঢেকে দিলাম। চার পাঁচ মিনিট পর ফিরে এলাম। শাকটা কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই যে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিয়েছি। কাঁঠালের বিচিগুলো আমি হালকা ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম।
ঢাকনা দিয়ে দিলাম। তো এই যে কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন সবজিটা আমার এ পর্যায়ে আছে। তো এবারে আমি নামিয়ে নিব তেল দেওয়ার জন্য। তো চুলাইতে কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এবার আমি গ্রেট করা আদা, জিরা আর হচ্ছে তেজপাতা, একটা শুকনো মরিচ দুই ভাগ করে এই যে দিয়ে দিলাম। তো এগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবারে আমি তরকারিটা কড়াইতে ঢেলে দিব। তো তরকারি দেওয়া হয়ে গেল কড়াইতে। এবারে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব। তরকারিটা হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ তরকারিটা আমার ফুটাতে হবে। বন্ধুরা, যারা ধৈর্য সহকারে এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো বন্ধুরা দেখুন, আমার সব তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি বারবার সবজি ফেলে ফেলছি। তো তরকারিটা কিন্তু আমি এখন নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।